তো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আজকের যে বিষয়ে ভিডিওটা বলবো বলতে গেলে যে তোমাদের অনেকজনেই যে যারা নতুন ইউটিউব খুলেছো তারা অনেকজনই জানো না যে ইউটিউবে কী করলে হবে, কী না করলে হবে, ডিমনিটাইজ হয়ে যায় তার জন্য চ্যানেলে, ঠিক আছে? তো আজকে আমি সেটা দেখাবো বা বলবো যে তোমরা কি করবে না করবে না, চ্যানেলে কি ভিডিও ছাড়বে বা ছাড়বে না, তোমাকে সেই বিষয়ে আজ বলবো। তো চলো ভিডিও দিকে যাই। যারা এতক্ষণ চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো এবং লাইকও করো, ঠিক আছে? প্রথম স্টেপ হচ্ছে তোমরা ইউটিউব যে চ্যানেল আছে ওই চ্যানেলে কোনো ভিডিও ছাড়লে দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও ছেড়ে দিয়েছি, ওই ভিডিওটা রিপিট করে কোনো দেওয়ার দরকার নেই, ভিউজ হয়ে গেছে, দুবার দিতে পারো, রিপিট করে দুবার দিতে পারো। ওটাকে তোমার যেই ভিডিও একটা ছেড়েছো তার টাইটেল, থাম্বনেল সবগুলি তোমাকে চেঞ্জ করে দিতে হবে, নতুন করে একটা করে থাম্বনেল এবং টাইটেল দুবারই তুমি ওই ভিডিও ছাড়তে পারো, শর্ট ভিডিও, ঠিক আছে? কিন্তু তুমি দুবারে বেশি রিপিট করবে না, তাহলে তোমার চ্যানেল ডিমনিটাইজ হতে থাকবে। ফ্রিজে মানে একটা ফ্রিজের মানে ফ্রিজের যে আইটেমটা থাকে ফ্রিজার, যেটা বলা হয় ফ্রিজ, আমাদের বাংলা ভাষায় বলা হয় ফ্রিজ, যে একটা সবজি একটা ফ্রিজে রেখে দিলে এটা বরফ হয়ে যায়, তেমনই তোমার চ্যানেলও ওটা ফ্রিজ হয়ে যাবে, ঠিক আছে? তোমার চ্যানেলের উপর ফ্রিজ হয়ে যাবে। তার জন্য বলছি দুবার তুমি কোনো ভিডিও ছাড়বে না, রিপিট করবে না ভিডিও, যা করবে একবারই ছাড়ো, কোনো অসুবিধা নেই। তুমি আরও ভালো, আরও চেষ্টা করো এর থেকে আরও ভালো কন্টেন্ট করার, ঠিক আছে? এর থেকে ভালো কোনো ভিডিও করার, কিন্তু তুমি ওইগুলো মানে দুবার করে রিপিট করবে না। এটা হচ্ছে তোমরা ফার্স্ট মিস্টেক করে থাকো। দ্বিতীয়ত, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করানোর জন্য বা ওয়াচ টাইম কমপ্লিট করানোর জন্য তোমরা উইদাউট পার্টি বলতে গেলে একটা উইদাউট অ্যাপ থেকে তোমরা সেই ব্যবহারটা করো। মানে এখন তো প্লে স্টোরে ভালোই এখন নতুন নতুন অ্যাপ বেরিয়েছে, ভিডিও ওখানে প্রমোট করে দিলে, টাকা মেরে দিলে চ্যানেল সাবস্ক্রাইব হয়ে গেলো, ওয়াচ টাইমও পূরণ হয়ে গেলো, কিন্তু তাতে কোনো প্রবলেম মানে কোনো লাভ নেই বলতে গেলে। তোমার চ্যানেল অলরেডি সেটা নিচের দিকে নেমে গেছে, তো তোমার তাতে কোনো লাভই হবে না, কোনো বেনিফিট নেই, এবং তোমার কষ্ট বলতে গেলে টাকা বলতে টাকা একটা ফালতু খরচা, কোনো লাভ নেই। তো তোমাকে অলরেডি, আরে ভাই জগতে বাঁচতে হলে খাটতে হবে, কষ্ট করতে হবে। তুমি কি ডাইরেক্ট লাভ পাবে বললে কোথা থেকে হবে? গাছ লাগিয়ে দেওয়ার সাথে সাথে ফল পেয়ে বলে যাবে বললে হবে? তার পিছনে খাটতে হয়, খাটলে তবেই তো তুমি তার পিছনে ফলটা পাবে। তো যারা দেখো চ্যানেল খুলেছো, কষ্ট করছো, ভিডিও ছাড়ো, খুব ভালো ভালো থাম্বনেল দিয়ে খুব ভালো ভালো ভিডিও দেখো, লাস্ট এমন সময় আসবে তুমি তোমার নিজের দোষে তোমার মানে চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে, তোমার তখন খুব খারাপ লাগে, ঠিক আছে? তো তখন তার জন্য বলছি তোমাদের যে এরকম করো না। এবং উইদাউট এখন দেখতে পাবে ইউটিউবেই দেখাচ্ছে 4000 টাকা দাও আমি তোমাকে মনিটাইজ করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, ওয়াচ টাইম পূরণ করে দেবো। ওগুলো একদম ফালতু ঝামেলা যাবে না। নিজে থেকে চেষ্টা রাখো, নিজে থেকে প্রচেষ্টা রাখো যে আমি কীভাবে গ্রো করতে পারি আমার চ্যানেলে, আমি গ্রো করে কেমন আগাতে পারি, বা আমি কী ভিডিও ছাড়লে হবে, সেগুলো চেষ্টা করো, ঠিক আছে? তো চলো বন্ধুগণ, এতক্ষণ তোমাকে ভালো মতো বুঝিয়েছি যে কী কী বিষয় হবে বা কী কী বিষয় করবে না, তো এগুলো একদমই করবে না। দ্বিতীয় নম্বর, কারো ভিডিওয় মানে কারো ভিডিও নিয়ে নিজের এতে ছাড়বে না, সেতে কপিরাইট ক্লেম পড়লে তো তোমার কোনো লাভ হবে না, হবে অন্য প্যাটির চ্যানেলের লাভ, ঠিক আছে? তো ওই সব জিনিস করবে না, ঠিক আছে? না হলে তোমাদের খুবই প্রবলেম হবে। তোমরা কষ্ট করে একটা ছোট্ট চ্যানেল খুলেছো, তো চ্যানেলটা পিছিয়ে খাটো, কষ্ট কর, কষ্ট না করলে কি করে হবে? তুমি কষ্ট করো, দেখো ঠিক ফল তুমি পাবে। সময় দাও, সময় দাও, একটা করেও ভিডিও হলে তোমাকে প্রতিদিন ছেড়ে রাখতে হবে, ঠিক আছে? শর্ট ভিডিও একটা করে হলেও তোমাকে প্রতিদিন ছেড়ে রাখতে হবে। তো তোমরা নিজের চেষ্টা, নিজের কী ভিডিও বানাবে নিজের দিকে তৈরি করো, লোকের চুরি জারি করো না, লোকের কন্টেন্ট নিয়ে চুরি করছো, ওগুলো ঠিক নয়, ঠিক আছে? তো নিজে থেকে নিজের পরিশ্রমে ভিডিও বানাও। ওই যে বললাম, ছোট্ট একটা আম গাছ লাগিয়ে দেওয়ার সাথে সাথে কোনো সময় আম হয় না, ওতে কষ্ট আছে, পরিশ্রম আছে, বছর বছর যাওয়ার পর তারপরে একটা আম হয়। তো ওইটার জন্য একটু ওয়েট করতে হয়। মিষ্টি আম খেতে গেলে একটু ওয়েট করতে যেমন, তেমনই ভিডিওয়ে বলতে গেলে টাকা ইনকাম করতে গেলে তোমাকে কিছু পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো আজকের জন্য অতটাই। তো যারা এতক্ষণ দেখলে তারা লাইকও করো, সাবস্ক্রাইবও করো, আর যারা এতক্ষণ দেখার জন্য খুবই ধন্যবাদ। তো আজকের জন্য বিদায় জানাই।